আপনারা প্রশ্ন করছেন মাজার ভাঙ্গা জায়েজ আছে কিনা। কেন মাজার ভাঙবেন? মাজার তো জিয়ারতের জায়গা। অলিয়া উলিয়াদেরকে যেখানে কবর দেওয়া হয় এখানে জিয়ারত করলে সোয়াব হয়, তিনি ভাঙবেন কেন? যদি মাজারে গিয়ে সিরিকি কাম করে, কুফুরি কাম করে, বিদাতি কাম করে, ওইগুলি বাধা দিবেন, মাজার ভাঙবেন কেন? মাজারের নামে মান্নত করলে বাধা দিবেন, মাজারে গিয়ে সেজদা দিলে বাধা দিবেন, মাজারে গিয়ে চক্কর দিলে বাধা দিবেন। এগুলি বিদাত, কুফুরি, সিরিকি। এটার উদাহরণ হইল একবার মাথা চাষির লম্বা চুল হইছে উকুন, লম্বা চুল হইলে তো উকুন হইতেই পারে, মাথা কাটতে ফেলাই দেওয়ান লাগবো না মাথা ঠিক রেখে উকুন সাফ করন লাগবো? বুঝা কোন মাথা তো উকুন হইলে মাথা কাটতে ফেলাই দেওয়ান লাগবো না উকুন সাফ করন লাগবো? মাজারও কুফুরি বেদাতি কাজ হইলে মাজার ভেঙ্গালান যাইত না। এই সমস্ত কুফুরি সিরিকি কাজ বন্ধ করতে হবে। আল্লাহ আপনাদের আমাদের তৌফিক দান করুন।